কি আমল করলে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে আত্মরক্ষা করা যাবে যে যেমন মাধ্যমে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচা যাবে হলো দুটি আমল আমল আমি বলতে পারি সাথে কিছু সম্পর্ক বলা যায় স্পেশালি দুটি দোয়ার কথা বলতে পারি একটা দোয়া হলো কোনো ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে হয়রানি করার চেষ্টা করছে শারীরিক মানসিকভাবে নির্যাতন করার চেষ্টা করছে আছে এরকম দুষ্ট প্রকৃতির মানুষ এরকম যদি মনে হয় তো আপনি একটি দোয়ার সব সময় করবেন নামিকারি সল্লাহসাল্লাম কোনো ব্যক্তি তার ক্ষতি করতে পারে এরকম আশঙ্কা বোধ করলে তার ক্ষতি থেকে বাঁচার জন্য দোয়া পর্যন্ত দোয়াটা হলো আল্লাহমা ইন্ন রাজ্যে আলুকা ফেই নোহেও রেহিম বনা অজলিকা মেন শুরু রহিম অর্থাৎ হে আল্লাহ যারা আমার ক্ষতির চেষ্টা করছে শত্রুতা করার চেষ্টা করছে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে দমন করার জন্য তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করলাম আপনি মেহরবানি করে আমার হয়ে আপনি তাদেরকে উপযুক্ত শাস্তি দিন তাদের থামিয়ে দিন তাদেরকে দমন করুন তাদের শেষ করুন অনাহজুরকে আমি সুরহীন এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই আপনি আমাকে রক্ষা করেন নবী কিরিম সাল্লাহ এই দোয়াটা খুবই হয় একটা দোয়া এই জন্য জীবনে কখনো কোনো শত্রু আমাদের বীরমি সাল্লাহ সাল্লামের কোনো ক্ষতি করতে পারে নাই কোনো শত্রুর ক্ষতি দ্বারা যখন আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করবে এই দোয়া পড়বেন আল্লাহ রক্ষা করবেন ইনশাআল্লাহ আরেকটা দোয়া আছে যেটা কোরআনে বর্ণিত হয়েছে যেটা বহু যুদ্ধের পর গোজয় হামরা প্রসাদের সময় মুনাফিকরা মদিনার মুনাফিকরা মুসলমানদের মধ্যে একটা ভয় ঢুকাই দিল যে মক্কার মসজিদরা তারা আবার সমবেত হচ্ছে এবং তোমাদেরকে সর্বগ্রাসী আক্রমণ করে শেষ করে দিবে এমনিতে মুসলমানরা বহুত যুদ্ধে নবী করিম একটা গাইডলাইন থেকে একটু বোঝের ভুল থেকে শুরু যাওয়ার কারণে যখন পর্যদস্ত হয়েছে সত্তর জন সাহাবি শাহাদাত বরণ করেছে অনেকে আহত হয়েছে স্বয়ং নবী করিম সাল্লাহামের দাঁত মোবারক ভেঙেছে রক্তাক্ত হয়েছে অনেক সাহাবীরা আহত হয়েছে অনেকে শাহাদাত বরণ করেছে এরকম নানাভাবে পর্যদস্ত এবং কঠিন একটা সময় যখন মুনাফাকরা এসে মুসলমানদেরকে আবার ভয় দেখাতে লাগলো যে আসছে আসল বড় আক্রমণ যাতে মুসলমানরা মানসিকভাবে একদম ভেঙে পড়ে এই আক্রমণের কথা যখন তারা শুনেছেন তখন মুসলমানরা বলেছেন হ্যাঁ ভবনে আমার লুয়া কি অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট যেই আসুক না কেন আমাদের ক্ষতি করার জন্য আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে উত্তম কর্ম বিধায়ক আমাদের পক্ষ থেকে কোনো কিছুকে করবার জন্য তিনি সর্বোত্তম প্রতিনিধি বা সর্বোত্তম কর্ম বিধায়ক সবচেয়ে উত্তমভাবে আমাদের কাজটা করতে পারবেন তারপরে আমরা ভরসা করলাম হাসবুনাল্লাহ মানে আমার ওয়াকিল নে আমাল মাওলা মানে আমান নাসি তিনি সবচাইতে উত্তম অভিভাবক তিন সব উত্তম সাহায্যকারী নীকেম সাবদুল্লাসলাম হাদিস থেকে আমরা জানি যে এই একই দোয়া আল্লাহ নবী ইব্রাহন ওলাইসাল্লামকে যখন অগ্নিকণ্ডে ক্ষেপ করা হচ্ছে তিনিও পাঠ করেছেন তিনিও বলেছেন হাসবুনাল লাহ হোক মানে আমাল ওয়াকিল তাহলে ইমান যখন বিপদে পড়বে তখন পড়বে হাসবুন লাহ হোক আমাল ওয়াকিল নে আমাল মাওলা মানে আমেল নাসি বিশেষ করে কোনো শত্রুর শত্রুতা থেকে ক্ষয়ক্ষতি থেকে আপনি যদি আত্মরক্ষা চান তার ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে চান তাহলে আল্লাহর কাছে পড়বেন হাসবুল আল্লাহর জায়গায় হাসবি আল্লাহ পড়া যায় আল্লাহ মানে আল্লাহ আমার জন্য যথেষ্ট আর হাসবুল্লাহ মানে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট একটা এক বছর একটা বড় বছর তাহলে শত্রুর ক্ষয়ক্ষতি বসার জন্য আল্লাহ মানা যে আলু কাপিহী মানে শুরু রেহিম আর আল্লাহ মানে আমার লকিত মানে আমার মাওলা মানে আমার নাসি এই দুটি দোয়া পড়বেন এর বাইরে দ্রুত এবং স্টেক ফার্মিং করতে থাকেন ইনশাআল্লাহ আশা করা আল্লাহ করবেন